আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আমি আজ আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম কোরআনে কারীমের একটি গুরুত্বপূর্ণ সিরিজ নিয়ে। এই সিরিজের বিষয়বস্তু সম্পর্কে আপনাদের একটু বলে দিই, যাতে করে কিনা আপনারা এই ভিডিওটি ভালোভাবে বুঝতে পারেন এবং এর পরবর্তীতে যে সমস্ত ভিডিও আসতে চলেছে সেই ভিডিও সম্পর্কে আপনার একটু জ্ঞান হয়ে যায়। দেখুন, যুগ যুগ ধরে নাস্তিক, মুরতাদ, ইসলামের শত্রুরা, বিভিন্ন ধর্মের মানুষেরা যাহারা নিজেদের ধর্মকে, নিজেদের বিশ্বাসকে প্রমাণ করার জন্য ইসলাম ধর্মের পেছনে উঠে পড়ে লেগেছে যে ইসলাম ধর্মটি মিথ্যা, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মিথ্যা নবী নাউজুবিল্লাহ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মিথ্যা ঈশ্বর, এইটি প্রমাণ করার জন্য তাহারা উঠে পড়ে লেগেছে। এবং এটি তাদেরকে যদি প্রমাণ করতে হয় যে তাহারা যেটি বলছে সেটি যদি ঠিক হয়, তাহলে তাদেরকে প্রমাণ করতে হবে যে আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনুল করিম, কোরআন যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছিল, এইটি মিথ্যা। তাই জন্য নাস্তিক, মুরতাদ, অমুসলিমরা, প্রাচ্যবাদীরা বিভিন্ন দাবি, বিভিন্ন তথ্য, বিভিন্ন যুক্তি নিয়ে আসে যে কোরআন একটি মিথ্যা কিতাব, নাউজুবিল্লাহ। তো প্রত্যেকটি যুক্তি, প্রত্যেকটি দাবি, প্রত্যেকটি তর্কের উত্তর এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। অবশ্য এই ভিডিওর মধ্যে নয়, এই পর্বের মধ্যে, এই সিরিজের মধ্যে পেয়ে যাবেন। এইটি তো শুধুমাত্র একটি পর্ব, এর পরবর্তীতে পর্ব দুই, পর্ব তিন, পর্ব চার করে রিপিটেডলি আমি কনজিকিউটিভ ভিডিও আনতে চলেছি। যাই হোক, বেশি না কথা বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। তবে ভিডিও স্টার্ট করার আগে দুইটি কথা বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা নম্বর একচল্লিশ আয়াত নম্বর তেত্রিশে বলছে, আর তার চেয়ে কার কথা উত্তম যে আল্লাহর দিকে দাওয়াত দেয়, সৎকর্ম করে এবং বলে অবশ্যই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আখি, আমার একটি ছোট অনুরোধ আপনার কাছে, আমার চ্যানেলটি খুবই ছোট, আমার এই মেহনতকে যদি আপনাদের ভালো লাগে, যদি সত্যিই পছন্দ হয়, তাহলে অবশ্যই আল্লাহর জন্য এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, ইসলামের জন্য, কোরআনুল করিমের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন এবং কমেন্ট আপনার মতামত অবশ্যই দিবেন। এবং মনে রাখবেন, ভালো ভিডিও শেয়ার করা একটি সাদগায়ে জারিয়া। তো তাড়াতাড়ি, যতটা সম্ভব হয় তাড়াতাড়ি ভিডিওটিকে শেয়ার করে দিন। চলুন আমি আপনাকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই এবং নাস্তিক, মুরতাদ, অমুসলিমদের, প্রাচ্যবাদীদের পরস্পর পরস্পর যুক্তি খণ্ডন করি, যেগুলি থেকে প্রমাণ হবে যে কোরআনুল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব।
আখি, আমি আপনাকে নিয়ে এলাম আমার কম্পিউটার স্ক্রিনে। কোরান কি আল্লাহর বাণী, আল্লাহর কিতাব? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোরআন লিখেছেন? এটি নাস্তিকরা মূলত দাবি করে থাকে। এই দাবিটি প্রমাণ করার জন্য আমাদের মূলত তিনটি ডিভিশনে বিভক্ত করতে হবে ভিডিওটিকে। প্রথম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোরআন রচনা করেছেন। দুই নম্বর দাবি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মানব উৎস থেকে বা অন্যান্য ধর্মীয় গ্রন্থ থেকে সমস্ত জ্ঞান প্রাপ্ত করেছেন। এবং তিন নম্বর দাবি হচ্ছে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। মূলত এই ওপরের দুইটি দাবি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোরআন রচনা করেছেন নাউজুবিল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মানব উৎস থেকে বা অন্যান্য ধর্মীয় গ্রন্থ থেকে প্রাপ্ত করেছেন সমস্ত জ্ঞান নাউজুবিল্লাহ, এই দুইটি দাবি নাস্তিক, মুরতাদ, অমুসলিমরা, পাশ্চাত্যবাদীরা করে থাকে। এবং আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এই দাবিটি করে থাকে মুসলমানরা। তো চলুন দেখে নেওয়া যাক কার দাবিটি সঠিক, কার দাবিটি সত্য। আখি, প্রথমে আমরা জানবো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিজে কোরআন রচনা করেছেন? আমরা মুসলমানরা দাবি করে থাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। এই আমাদের মুসলমানদের দাবিটি মিথ্যা প্রমাণ করার জন্য বহু অমুসলিম ইসলাম বিরোধী দলগুলি বলে থাকে, তার একটি দাবি করে থাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ। চলুন দেখে নেওয়া যাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলেছিল কিনা। একটু একটু যুক্তির সামনে রেখে দেখি কথাটি। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত করেছিল। চল্লিশ বছর বয়স থেকে তিনি যখন নবুয়ত প্রাপ্ত করলেন, তারপর তিনি কিন্তু দ্বীন প্রচার করলেন, ইসলাম ধর্ম প্রচার করলেন কাফেরদের কাছে। কিন্তু চল্লিশ বছর আগে যখন তার বয়স উনচল্লিশ ছিল এবং তার আগে এতগুলো বছর তিনি আরব বেদুইনদের সাথে, আরবের বিভিন্ন গোত্রদের সাথে কাটিয়েছে, ব্যবসা করেছে, তিজারত করেছে, কাটিয়েছে। আমাকে একটু কথা বলুন, সেই সমস্ত আরব গোত্রের লোকেরই লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলতো জানেন? একটি উপাধি দিয়েছিল, যে উপাধির নাম হচ্ছে আলামিন। আলামিন কথার অর্থ কি? আলামিন তাকে বলা হয় যে প্রতারণা করে না, যে বিশ্বস্ত, সর্বাধিক বিশ্বস্ত, যে আমানতের খেয়ানত করে না, যে মিথ্যা কথা বলে না। একটু ভেবে দেখুন তো, চল্লিশ বছর বয়স পর্যন্ত আরবের গোত্রগুলি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন উপাধি দিল। এবং যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স চল্লিশ বছর হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কার্যটি ধার্য করলো ইসলাম ধর্ম প্রচারের, তখন তিনি যখন সেই সমস্তই আরব গোত্রের কাছে গিয়ে বলল যে এই সমস্ত বুত দেবতাদের তোমরা যে ইবাদত করো, এরা কিছুই করতে পারে না, এক অদ্বিতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে, যে লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহ তাআলা কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আল্লাহরই প্রেরিত রসুল। যখন এই কথাটি বলল এবং বলল গরিবদের তোমরা হক দাও, মহিলাদের সম্মান করো, মা বাপের হক দাও, সমাজে কুকর্ম করো না, কুকর্ম যাদের যারা করছে তাদের সাহায্য করো না, গরিবদের ধনসম্পদ, ইয়েতিমদের ধনসম্পদ লুট করো না, সমাজের মধ্যে কোলাহল সৃষ্টি করো না, ভালোভাবে মানুষকে বেঁচে থাকতে দাও, মানুষের মানুষকে পেরেশানির মধ্যে ফেলো না। এই সমস্ত যখন দাওয়াত, ইসলাম ধর্ম দাওয়াত যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিতে থাকলো, তখন আরব গোত্রের সেই সমস্ত লোকেরা যাহারা চল্লিশ বছর পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো তুমি আলামিন, তুমি কখনো কাউকে প্রতারণা করোনি, তুমি সর্বাধিক বিশ্বস্ত, তুমি কখনো মিথ্যা কথা বলনি, তাকে সেই সমস্ত আরব গোত্রের লোকেরাই বলল যে তুমি মিথ্যাবাদী, এবং ওনার উপরে মানসিকভাবে এবং শারীরিকভাবে টর্চার করা স্টার্ট করে দিল। তো যে সমস্ত আজকে নাস্তিক, মুরতাদ এবং পাশ্চাত্যবাদী লোকেরা, ইসলাম ধর্ম বিরোধী লোকেরা বলে থাকে যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলেছে, তাদের এই যুক্তিটি এখানেই খণ্ডন হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আখি এবারে আমরা ইসলাম বিরোধী দলগুলির দুই নম্বর দাবি খণ্ডন করব। বহু ইসলাম বিরোধী দল আছে যাহারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে রাসূল হিসেবে দাবি করেছিল এবং আল্লাহর পক্ষ থেকে এই কোরআন তাহার কাছে নাজিল হয়েছিল। এই দাবিটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিল শুধুমাত্র একটি কারণের জন্য, তিনি পার্থিব সুবিধা ও বস্তুগত লাভের জন্য এই দাবিটি করেছিল। এটি ইসলাম বিরোধী দলগুলি বলে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক তাদের এই দাবিটি কতটা পরিমাণে ঠিক। দেখুন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্থিব সুবিধা ও বস্তুগত লাভের জন্য এই দাবিটি করেছিল না, সেটি জানার জন্য প্রথমে আমরা বাস্তবকে দেখব। বাস্তবে আমরা দেখতে পারি বহু ভণ্ড পীর আছে, ভণ্ড সন্ন্যাসী আছে এবং বিভিন্ন ধর্মে বিভিন্ন লোক আছে এবং অবশ্য নাস্তিক মুরতাদরাও রয়েছে যাহারা নিজের বিশ্বাসকে মানুষকে বোঝানোর জন্য, মানুষের কাছে প্রমাণ করার জন্য এবং মানুষকে বিভ্রান্ত করে কিছু অর্থ উপার্জন করে এবং সেই অর্থের দ্বারা তারা দেশে বিদেশে ভ্রমণ করে, ভালো ভালো খাবার খায়, টাকা পয়সা আছে তাদের কাছে, গাড়ি আছে, বাড়ি আছে, সমস্ত কিছু আছে। কিন্তু সেইখানে একটি দিন আনা দিন খাওয়া মানুষ, যেখানে সে তার ফ্যামিলিকে দুবেলা পেট ভরে খাওয়ানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হয়। তো এই লজিকটি বিভিন্ন নাস্তিক মুরতাদ এবং ইসলাম বিরোধী দলগুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অ্যাপ্লাই করে থাকে। চলুন দেখে নেওয়া যাক এই লজিকটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অ্যাপ্লাই হয় কিনা। দেখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত করেছিল, কিন্তু চল্লিশ বছরের আগে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ বছর, তখন তিনি বিবাহ করেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল একটি ব্যবসায়ী মহিলা।
তিনি আরব বিশ্বের একটি ধনী মহিলা ছিল, একটি ব্যবসায়ী মহিলা ছিল। এবার একটু কথা ভাবুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবদের মধ্যে একটি ব্যবসায়ী মহিলা খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলো, যিনি অলরেডি একজন ধনী মহিলা, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তো সমস্ত কিছু চলে এলো। পার্থিব সুবিধা বলুন এবং বস্তুগত লাভ বলুন, সবকিছুই তিনি আয়ত্ত করে নিল, সবকিছুই পেয়ে গেল। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল চল্লিশ বছর, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যাও এবারে ইসলাম ধর্ম প্রচার করো, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে আরবের ওই সমস্ত গোত্রদের কাছে গিয়ে বলল যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং তিনি আল্লাহ রসুল এবং কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। তোমরা গরিবদের হক দাও, দরিদ্রদের হক দাও, তোমরা ইয়েতিমদের হক মেরো না, মা বাবার হক দাও, মহিলাদের সম্মান করো এবং সমাজে কোলাহল সৃষ্টি করো না। এই সমস্ত দাওয়াত যখন দিতে থাকলো, তখন আরবের লোকেরা তার উপরে টর্চার করতে থাকলো মানসিকভাবে এবং শারীরিকভাবে। প্রায় বারো থেকে তেরো বছর ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিকভাবে এবং শারীরিকভাবে টর্চার করা হয়। শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাহার ফ্যামিলিকে সম্পূর্ণ একঘরে করে দেওয়া হয়। কেউ তাহার কাছে আসতো না, তাদের সাথে কথা বলতো না। এ সম্পর্কে আমি আপনাকে হাদিস দেখাতে চাই। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন নম্বর দু হাজার তিনশো সাতানব্বই এবং আন্তর্জাতিক নাম্বার দু হাজার পাঁচশো সাতষট্টি। কি লেখা আছে একটু পড়ুন তো। আব্দুল আজিজ ইবনু আব্দুল্লাহ ওয়াইসি ওয়াসি রহমতুল্লাহ আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একবার উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, বোনপো, আমরা মাসের নতুন চাঁদ দেখতাম, আবার নতুন চাঁদ দেখতাম, এভাবে দু মাসে তিনটি নতুন চাঁদ দেখতাম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ঘরেই আগুন জ্বালানো হতো না। উরওয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, খালা, আপনারা তাহলে কিভাবে বেঁচে থাকতেন? তিনি বললেন, দুটি কালো জিনিস অর্থাৎ খেজুর আর পানি শুধু আমাদের বাঁচিয়ে রাখত। অবশ্য কয়েক ঘর আনসার পরিবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী ছিল, তাদের কিছু দুধালো উটনি ও বকরি ছিল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুধ হাদিয়া পাঠাতো, তিনি আমাদেরকে তা পান করতে দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত আনসারকে জান্নাতুল ফেরদাউসে হাইয়েস্ট স্টেজ দান করুক, আমিন। আচ্ছা, এবার একটু কথা ভাবুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে খাবার ছিল না। এই হাদিসটি নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে খাবার ছিল না। তাহলে যাহারা বলে পার্থিব সুবিধা এবং বস্তুগত লাভের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল বলে দাবি করেছিল, কোরআন আল্লাহর কিতাব বলে দাবি করেছিল, এটি মিথ্যা দাবি, তারা নিজেরা মিথ্যা কথা বলে। এবং তার সাথে সাথে আর একটা আমি এখানে আপনাকে প্রমাণ দেখাতে চাই। সূরা দুই, কোরআন কারীম সূরা নাম্বার দুই আল বাকারা আয়াত নাম্বার উনআশিতে লেখা রয়েছে, সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লেখে, তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে, যাতে তা তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে। সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। একটু কথা ভাবুন তো, আপনারা নিশ্চয়ই অনেক বই পড়েছেন ছোটবেলা থেকেই, গল্পের বই হোক বা ধর্মীয় বই হোক, অনেক বই পড়েছেন, কেউ না কেউ তো পড়েছেনই পড়েছেন। তাহলে একটু কথা ভাবুন, বহু নাস্তিক, বহু মুরতাদ, বহু অমুসলিম, বহু লোকই বই লিখে থাকে, তারা কি তাদের বইতে এই কথাটি লিখতে পারে যে সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লেখে, তারপর এটি আল্লাহর পক্ষ থেকে যাতে তার তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে এটি বলে দাবি করে? সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। এই কথাটি কয়েক কটা বইয়ে, পৃথিবীর মধ্যে কত বই আছে, কটা বইয়ের মধ্যে আপনি এই কথাটি দেখাতে পারবেন? কোরআনে কারীম ছাড়া দেখাতে পারবেন না। কেন দেখাতে পারবেন না জানেন? কেউ যদি চুরি করে তাহলে সে কখনো বলবে না যে আমি চুরি করেছি। কেউ যদি মিথ্যা কথা বলে সে কখনো বলবে না যে আমি মিথ্যা কথা বলেছি। তাহলে তার মিথ্যা কথা বলাটাই ব্যর্থ, তাহলে তার চুরি কথা করার কথাটাই করাটাই ব্যর্থ। অনুরূপভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ কাজ করেনি, তাই জন্য এই কথা লিখতে পেরেছে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি পার্থিব সুবিধা এবং বস্তুগত লাভের জন্য এই আহ রসুল বলে নিজেকে দাবি করতেন, কোরআন আল্লাহর কিতাব বলে দাবি করতেন, তাহলে এই কথাটি কখনো লিখতেন না। এটি থেকে প্রমাণ হয়ে গেল যে যাহারা বলে পার্থিব সুবিধা এবং বস্তুগত লাভের জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত দাবি করেছিল, তাহারা নিজেরাই আসলে মিথ্যা দাবি করে। আলহামদুলিল্লাহ, এখানে এই জিনিসটি খণ্ডন হয়ে গেল।